স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, ভোট দিতে না পারলে নির্বাচনের দরকার নেই বলছে মির্জা আব্বাস। জানিয়ে দেব, উপজেলা নির্বাচনে অংশ নেয় বিএনপির আরও ৬১ নেতা বহিষ্কার। এছাড়া রয়েছে ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট হচ্ছে অভিযোগ কর্নেল আলীর। সর্বশেষ জানিয়ে দেব, এই সরকার ভোটে নির্বাচিত নয়, সেজন্য জনগণকে তারা ভয় পায় অভিযোগ মঈন খানের। ভোট দিতে না পারলে নির্বাচনের দরকার নেই বলছে মির্জা আব্বাস। ভোট দিতে না পারলে নির্বাচনের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। যে নির্বাচনে জনগণ ভোট দিতেও পারবে না, সে নির্বাচনে bangladesh এর প্রয়োজন নেই। এখন একটি কাজ করতে পারেন, আপনারা রাজতন্ত্র কায়েম করতে পারেন। নির্বাচনের কথা আপনাদের মুখে মানায় না। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মানববন্ধনের আয়োজন করে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব মুক্তি পরিষদ। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিবকে মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়েছে। মানববন্ধনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সরকারকে উৎখাতের বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের মির্জা আব্বাস বলেন, আমরা তো এই সরকারই দেখি না, এখানে তো নির্বাচন করে সরকার হয়নি, সুতরাং এ সরকারকে উৎখাত করার কোনো বা রাখার দায় দায়িত্ব বিএনপি বহন করে না। মির্জা আব্বাস বলেন, প্রতিদিন আমার বাসায় ৫০ থেকে ১০০ জন অভিভাবক ও স্ত্রী সন্তান আসেন। কেউ বলে আমার বাবা জেলে, কেউ বলে আমার স্বামী জেলে, কেউ বলে আমার ছেলে জেলে, কেউ বলে আমার ভাই জেলে। কতজনের কত কথা বলবো আর কতজনের সান্ত্বনা দেব। তিনি বলেন, ভাগ্যে কি নির্মম পরিহাস, তার দল বিএনপির যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে মৃত্যুর মিছিলে সামিল হয়েছেন, এখন আল্লাহই জানেন কয়দিন পর তাকেও কি করা হয়। তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। মির্জা আব্বাস বলেন, আপনাদের মনে থাকে না, একটা মামলা দিবেন, জেলে পাঠাবেন, আর বলবেন রাজনৈতিক কোনো রাজবন্দী জেলে নেই, এরা হলো মামলার আসামি। আরে কোন মামলার আসামি? রাজনৈতিক মামলার আসামি। যারা আপনাদের বিরুদ্ধে কথা বলে একদিন না একদিন এই স্বৈরশাসকের পতন ঘটবেই, জনরোষের মুখে এটাকে কেউ ঠেকাতে পারবে না। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা মহানগর উত্তরে বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani প্রমুখ। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় বিএনপির আরও ৬১ নেতা বহিষ্কার। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়ায় আরও ৬১ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। এর আগে ৬১ জনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল দলটি। শনিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত ১৫ এপ্রিল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্থায়ী কমিটির আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নেওয়া হয়।
এতে নেতা হিসেবে আপনি দলীয় সিদ্ধান্ত অমান্য করে আগামী ২১শে মে অনুষ্ঠিতব্য দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করেননি। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা সম্পূর্ণরূপে দলীয় শৃঙ্খলার পরিপন্থী এবং দলের প্রতি চরম বিশ্বাসঘাতকতা। সুতরাং দলের সিদ্ধান্ত উপেক্ষা করে নির্বাচনে অংশগ্রহণের জন্য আপনার বিরুদ্ধে কেন দলের গঠনতন্ত্র মোতাবেক সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না এবং তা ৪৮ ঘন্টার মধ্যে যথাযথ কারণদর্শী একটি লিখিত জবাব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ২৫ জন, ভাইস চেয়ারম্যান পদে ২০ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১৬ জন নিয়ে মোট ৬১ জন বিএনপির নেতা অংশ নিয়েছেন। এর প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ার দল থেকে তৃণমূলের ৮০ জন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট হচ্ছে অভিযোগ কর্নেল আলীর। ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট চলছে বলে অভিযোগ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসর আলী আহমেদ বীর বিক্রম। রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। আলী আহমেদ বলেন, ব্যাংকের টাকা ঋণের নামে লুটপাট করছে, ঋণের টাকা ফেরত দিচ্ছে না। যে যা লুট করছে তার তালিকা Bangladesh ব্যাংক প্রকাশ করেনি, টাকা পাচারকারীদের কোনো তালিকাও প্রকাশ করেনি। অনেক ব্যাংকে নগদ টাকা নেই, ব্যাংক থেকে প্রতিনিয়ত টাকা ধার করে দৈনন্দিন কাজ পরিচালনা করছে। টাকা পাচারের কারণে Bangladesh ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের অবস্থা খুবই করুণ। এর সঙ্গে সরকার দলীয় রাজনৈতিক ব্যক্তিরাই জড়িত। টাকা পাচারকারী এবং ব্যাংক লুটপাটকারীদের তথ্য ফাঁস হবে বিধায় Bangladesh ব্যাংকে অলিখিতভাবে সাংবাদিকদের প্রবেশ অধিকার নিষিদ্ধ আরোপ করেছে। টাকা পাচারকারী এবং ব্যাংক লুটপাটকারীরাই শতকরা ৯০% বাড়িঘর বিদেশে করছেন। তিনি বলেন, পত্রিকায় দেখলাম শুধু ঢাকায় দৈনিক ৫০০ জন মানুষ কুকুর বিড়াল কামড়ে আক্রান্ত হচ্ছে, ভ্যাকসিন নেই। ডলার সংকটের কারণে নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র পাওয়া যাচ্ছে না। প্রতিনিয়ত জনগণ সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে। দুঃখের বিষয়, সিটি কর্পোরেশন ময়লার গাড়ির চাপায় মানুষ মারা যাচ্ছে। শেয়ার মার্কেটের পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। শেয়ার মার্কেটের দরবেশরা ইচ্ছা অনুযায়ী লুটপাট করছে। তিনি আরও বলেন, Bangladesh এর বিরুদ্ধে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ IT এর আওতাভুক্ত বিমান পরিবহন সংস্থাগুলোর নিকট পাওনা দাঁড়িয়েছে ৩২ কোটি ৩০ লাখ ডলার। এই পাওনা পরিশোধ না করলে Bangladesh এর আন্তর্জাতিক বিমানগুলো নামবে কিনা সন্দেহ রয়েছে। গ্যাসের অভাবে অনেক কারখানা বন্ধ, ফলে শ্রমিকরা পাচ্ছে না বেতন, ব্যাংকের টাকা পরিশোধ হচ্ছে না, যন্ত্রপাতি নষ্ট হচ্ছে, মালিকরা সর্বশান্ত হচ্ছেন। আলী আহমেদ আরও বলেন, বর্তমান সরকারের আমলে চট্টগ্রাম, চন্দনাইশ, পাটিয়া, সীতাকুণ্ড, মিরসরাই, ফটিকছড়ি সহ অনেক জায়গায় পাহাড় কেটে ইটের ভাটা বানাচ্ছে এবং বসতি স্থাপন করছে। এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি, ডলার সংকটের কারণে কাঁচামালের আমদানি করা সম্ভব হচ্ছে না, ফলে নিত্যপণ্যের দাম বেড়ে যাচ্ছে। বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ের ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। গ্যাসের দাম কয়েক দফা বৃদ্ধি, সরকার উৎপাদন খরচ বেড়েছে, ফলে পণ্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে। তিনি বলেন, পত্রিকায় দেখলাম গোপালগঞ্জের একজন নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে ৫৯০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন করেছে। এই টাকাগুলো সবই দুর্নীতির টাকা। ইদানিং পত্রপত্রিকায় সরকারি দলের অনেক রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তাদের ব্যাপক দুর্নীতির বিষয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। সরকার এবং দুদক নীরব, জনগণ অসহায়। বর্তমান সরকার অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে দেউলিয়া। এই সরকার ভোটে নির্বাচিত নয়, সেজন্য জনগণকে তারা ভয় পায়, অভিযোগ মঈন খানের। বিরোধী রাজনৈতিক দলগুলো ষড়যন্ত্র নয়, বরং আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে তারা একাত্মা মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ডান বাম সবাই তারা প্রকাশ্যে বলছে এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা প্রহসনের নির্বাচনে ক্ষমতাসীন হয়েছে, সেজন্য সরকার জনগণকে ভয় পায়। রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, দেশে গণতন্ত্র তাদের ভোটাধিকার ফিরে পেতে চায়, তারা দেশে গণতন্ত্র চায়, তারা কখনো একদলীয় বাকশাল শাসন মেনে নেবে না। একদলীয় শাসন থেকে বেরিয়ে আসতে হলে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার বিকল্প নেই। তিনি বলেন, বিএনপি এই আন্দোলন ক্ষমতায় যেতে নয়, বরং ক্ষমতার কাঠামো পরিবর্তনের জন্য। তাই বিএনপির সেই লক্ষ্য রাজপথে আছে এবং থাকবে। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সামনে রেখে এগিয়ে যাব, এটাই হোক আমাদের প্রত্যয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালাম, জয়নুল আবেদিন ফারুক, বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জেড রিয়াজউদ্দিন খান নসু, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল আলম জামাল প্রমুখ।